আয়াত তেইশ।
ولقد آتينا موسى الكتاب فلا تكن في مرية من لقائه وجعلناه هدى لبني إسرائيل।
অনুবাদ: আর অবশ্যই আমরা মুসাকে কিতাব দিয়েছিলাম, অতএব আপনি তার সাক্ষাৎ সম্বন্ধে সন্দেহে থাকবেন না, এবং আমরা ওটাকে করে দিয়েছিলাম বনি ইসরায়েলের জন্য হিদায়েত স্বরূপ। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। লেকা শব্দের অর্থ সাক্ষাৎ। এ আয়াতে কার সাথে সাক্ষাৎ বোঝানো হয়েছে সে সম্বন্ধে মুফাসসিরগণের মধ্যে মতভেদ রয়েছে। লেকা ইহি এর হ সর্বনাম কিতাব অর্থাৎ কোরআনের দিকে ধাবিত করে এ অর্থ করা যায় যে যেরূপভাবে মহান আল্লাহ মুসা আলাইসাল্লামকে গ্রন্থ প্রদান করেছেন, অনুরূপভাবে আপনার প্রতিও আল্লাহ পাকের পক্ষ থেকে গ্রন্থ অবতীর্ণ হওয়া সম্পর্কে কোনো সন্দেহ পোষণ করবেন না। যেমন কোরআন সম্পর্কে অনেক আয়াতে বলা হয়েছে, এবং নিশ্চয় আপনাকে প্রজ্ঞাময় প্রশংসিতর পক্ষ থেকে কোরআন প্রদান করা হবে। সূরা নামল ছয়। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা ও কাতাদা রহিমাহুল্লাহের ব্যাখ্যা এভাবে করেছেন যে লেক ইহি এর হ সর্বলাম মুসা আলাইসাল্লামের দিকে ধাবিত হয়েছে। সে হিসেবে এ আয়াতে মুসা আলাইসাল্লামের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাতের সংবাদ দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে আপনি এ সম্পর্কে কোনো সন্দেহ পোষণ করবেন না যে মুসা আলাইসাল্লামের সাথে আপনার সাক্ষাৎ সংঘটিত হবে। সুতরাং মেরাজের রাতে এক সাক্ষাৎকার সংঘটিত হওয়ার কথা বিশুদ্ধ হাদিসসমূহ দ্বারা প্রমাণিত। এর সত্যতা দেখুন বুখারী তিন হাজার দুইশো উনচল্লিশ, মুসলিম একশো পঁয়ষট্টি। অতঃপর কিয়ামতের দিন সাক্ষাৎকার অনুষ্ঠিত হওয়ার কথাও প্রমাণিত আছে। হাসানুল বসরি রহমাহুল্লাহের ব্যাখ্যা এভাবে করেছেন যে মুসা আলাইহিস সালামকে ঐশী গ্রন্থ প্রদানের দরুন যেভাবে মানুষ তাকে নানাভাবে দুঃখ যন্ত্রণা দিয়েছে, আপনিও এসব কিছুর সম্মুখীন হবেন বলে নিশ্চিত থাকুন। তাই কাফেরদের প্রদত্ত দুঃখ যন্ত্রণার ফলে আপনি মনক্ষুণ্ণ হবেন না, বরং নবীগণের ক্ষেত্রে এমনটি হওয়া স্বাভাবিক রীতি মনে করে আপনি তা বরদাস্ত করুন।